হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি গরুর যে চর্বিগুলো হয় না, কোরবানি ঈদে সবাই কিন্তু মাংসগুলো খেয়ে ফেলে আর এই চর্বিগুলো বেঁচে যায়। তো চর্বি দিয়ে আজকে আমি ছোলার ডাল রান্না করে দেখাবো। এটা খেতে বেশ মজা হয়। এখানে আমি কিছু ছোলার ডাল নিয়েছি, আর এটা কিন্তু অনেক সময় ধরে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। জাস্ট ধুয়ে একটু পানি দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, পাঁচটা সিটি দিয়ে নেব। আর আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে ভিজিয়ে রেখে চুলায়ও সিদ্ধ করে নিতে পারেন। যেহেতু আমার হাতে সময় কম, তাই আমি এটাকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। পাঁচটা সিটি দেওয়ার পরে এটাকে এমনি আটকে রেখে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত আমরা পরবর্তী প্রসেসে যাচ্ছি। তো দশ থেকে বারো মিনিটের জন্য এটাকে এভাবে বন্ধ অবস্থায় রেখে দেব। এখন চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। এখানে আমি প্রায় হাফ কাপের থেকে একটু বেশি তেল দিয়ে দিয়েছি। আর এতে দিয়ে দিচ্ছি তিনটা দারচিনি আর একটা তেজপাতা। তো এটাকে ফোড়ন দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। আর এই পেঁয়াজটা আপনারা একটু বেশি করেই দেবেন। আমি এখানে প্রায় এক কাপের থেকে একটু কম করে পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো পেঁয়াজটাকে দিয়ে একটু নরম করে ভেজে নেব। তো পেঁয়াজটা যখন এভাবে হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি এখানে তিন চা চামচ ব্যবহার করেছি, আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা এটা ব্যবহার করবেন। এখন দিয়ে দেব বাটা মশলাগুলো। এখানে এক টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এলাচ বাটা, এক চা চামচ দিয়ে দিয়েছি এলাচ বাটা। এখন দিয়ে দেব জিরে গুঁড়ো। এখানে আপনারা বাটা জিরেটাও ব্যবহার করতে পারেন। শুকনো মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলার পরিমাণটা আমি কিন্তু বলছি না, কারণ আপনাদের যতটুকু রান্না করবেন সেই পরিমাণ বুঝেই মশলাগুলো দিয়ে দেবেন। এখন হাফ কাপ পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তো দু মিনিট সময় নিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেবেন, যাতে করে মশলার মধ্যে যে কাঁচা গন্ধটা থেকে যায় সেটা দূর হয়ে যায়। তো মশলাটা কষানো হয়ে গেছে প্রায়, দেখতেই পারছেন তেলটা উপরে ভেসে উঠেছে।
এভাবে তেলটা যখন উপরে উঠে আসবে তখন বুঝবেন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আগে থেকে যে আমি গরুর চর্বিটা কেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এখানে আমি ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এর চেয়ে বড় করেও কাটতে পারেন। তো এখন এই চর্বিটাকে মশলার সাথে ভালো করে দু তিন মিনিট কষিয়ে নিতে হবে। চর্বিগুলো নাড়তে চাড়তে দেখবেন একটা পর্যায়ে তেলটা অনেকটাই গলে গেছে, তো সবগুলোই কিন্তু গলবে না। এভাবে নেড়ে চেড়ে মশলাটাকে আমি দু তিন মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চর্বি রান্না করতে কিন্তু কোনো রকম পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনিতেই চর্বিটা সিদ্ধ হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে মাঝে মাঝে এভাবে নেড়ে চেড়ে রান্না করতে হবে। এভাবে চার থেকে পাঁচ মিনিট রান্না করলে চর্বিটা একদম সিদ্ধ হয়ে যাবে। তো চর্বিটা যখনই সিদ্ধ হয়ে যাবে তখনই এখানে ডালটা দিয়ে দিতে হবে। আর ডালটা দেখুন একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি দশ মিনিট এটাকে দমে রেখেছিলাম এভাবেই, মানে আটকে, তার মধ্যে ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এটাই কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এর চেয়ে কম বা বেশি করলে সেটা আর খেতে ভালো লাগবে না। বেশি করলে একদমই ডালটা গলে যাবে, আর কম করলে আস্তে আস্তে থেকে যাবে, সেটাও একদম ভালো লাগে না। তাই পারফেক্টভাবে এভাবে ডালটা সিদ্ধ করে নেবেন। চর্বিটা যেহেতু আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি, এখানে বেশি পানি দেওয়ার দরকার নেই, পরে একটু পানি দেব। তবে মশলাটাকে এই ডালের সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এভাবে বাসায় এই চর্বি দিয়ে একদিন ডাল রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। তো এখন আমি এভাবে নাড়তে চাড়তে মশলাটা মানে ডালটাকেও কষিয়ে নিয়েছি, দেখতে পারছেন। একটু পরপরেই কিন্তু নাড়তে হবে, না হলে নিচটা থেকে লেগে যাবে ডালটা। পোড়া লেগে গেলে সেটা কিন্তু আর খেতে ভালো লাগবে না, তাই একটু পরপরে এভাবে নিচ থেকে নেড়ে চেড়ে দেবেন। দু থেকে তিন মিনিট আমি এটা নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পানি। বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, হাফ কাপ পানি দিলেই হবে। তো হাফ কাপ পানি দিয়ে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দু মিনিটের জন্য। মাঝে মাঝে এভাবে ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে নিচ থেকে লেগে যাবে। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য।
যখন এরকম হয়ে আসবে তখনই এর মধ্যে ভাজা মশলাটা দিয়ে দিতে হবে। আমি কিছুটা এলাচ আর জিরে গুঁড়ো ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই এখন এখানে দিয়ে দিলাম। জিরে আর এলাচটা ভেজে যদি গুঁড়ো করে রান্না শেষে এভাবে দেওয়া হয় তাহলে এর সুগন্ধটা অনেক ভালো আসে, মানে স্মেলটা তো খেতেও ভালো লাগে। তো এভাবে নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিট এটাকে জাল করে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এখন ফিরে আসছে এক মিনিট পর। তো এক মিনিটের মধ্যে কিন্তু আমার ডালটা একদম রেডি হয়ে গেছে। আর ঝোলটা এরকম থাকা অবস্থায় নামাতে হবে, মানে চুলাটা অফ করে দিতে হবে, কারণ এরকম কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে থাকবে না, আরও একটু পানিটা টেনে নেবে, তখন আরও ঘন হয়ে যাবে। তো এভাবেই আমি চুলাটা অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে এটাকে সার্ভ করে নেব। তো দু মিনিট এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। দু মিনিটের মধ্যে দেখুন অনেকটাই পানি কমে এসেছে, মানে ডালটা টেনে এসেছে। আর যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখনও কিন্তু আরও একটু টানবে, মানে একদম পারফেক্ট হবে। তো আজকের এই চর্বি দিয়ে ডাল রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।